আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ উনিশে জুলাই উনিশে আগস্ট রোজ সোমবার। আজকে বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ সর্বোচ্চ একশো টাকা, সর্বনিম্ন নব্বই টাকা কেনা বেচা হয়েছে। নাসিকের এই ধরনের পেঁয়াজগুলো পঁচাশি টাকা কেজি কেনা বেচা হয়েছে। দেশি রসুন কেনা বেচা হয়েছে সর্বোচ্চ দুইশো টাকা, সর্বনিম্ন একশো আশি টাকা কেজি। চায়না রসুন কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো একশো সত্তর টাকা কেজি এবং নিম্ন মানেরগুলো একশো ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি কেনা বেচা হচ্ছে। বার্মা আদার দাম কমেছে, কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো ষাট টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো তিরিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।